সবার প্রত্যাশার গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আমি Johirul Islam Bijoy. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Gmail-এ ফেসবুকের অতিরিক্ত নোটিফিকেশন এবং অন্যান্য অ্যাপসের নোটিফিকেশনের জন্য Gmail-এ গুরুত্বপূর্ণ তথ্যই হারিয়ে যাচ্ছে। তাহলে এটা কিভাবে বন্ধ করা যায়, তাহলে চলুন ভিডিওটি দেখা যাক। আপনি কি আমার মতন Gmail-এ ফেসবুকে অতিরিক্ত নোটিফিকেশনে বিরক্ত বোধ করছেন, বা আপনি Gmail-এ অতিরিক্ত অ্যাপসের নোটিফিকেশন এসে টোটালি প্রয়োজনীয় Gmail খুঁজে পাচ্ছেন না? তাহলে কিভাবে এই নোটিফিকেশন গুলো বন্ধ করবেন? তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমার Gmail-এ ফেসবুকে অতিরিক্ত নোটিফিকেশনে ভরপুর। এখান থেকে আমার প্রয়োজনীয় Gmail-টা কোথায় পাবো, কিভাবে পাবো? এখানে ইনস্টাগ্রাম আছে, এরকম ফেসবুকটাই বেশি। তাহলে চলুন ফেসবুকে নোটিফিকেশনটা কিভাবে Gmail-এ না আসে সেটা বন্ধ করে দিন। তাহলে দেখা যাক। সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপসে ঢুকবেন। অ্যাপসে ঢোকার পরে আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনি প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেটিং যে লেখা আছে সেখানে ক্লিক করতে পারবেন। নাহলে স্ক্রল করে আপনি দেখবেন যে সেটিং এন্ড প্রাইভেসি, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে সেটিং, সেটিং এ ক্লিক করবেন। সেটিং থেকে আপনি স্ক্রল করে নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি কোন কোনটা অ্যাক্সেস দেওয়া আছে আপনি এখানে দেখতে পাবেন। এই দেখেন আমার কমেন্টে ইমেইল নোটিফিকেশন দেওয়া আছে, SMS notification দেওয়া আছে এবং পুশ নোটিফিকেশন দেওয়া আছে। আমি যেহেতু ইমেইলটা বন্ধ করবো তাই এখানে ইমেইল বন্ধ করে দিলাম, নোটিফিকেশন এটা অফ করে দিলাম। এভাবে চাইলে এক এক করে আপনি যেটা যেটা প্রয়োজন অফ করতে পারবেন ম্যানুয়ালি। আর যদি চান যে আমি একটা নোটিফিকেশন আমি চাই না, তাহলে আপনি কি করবেন, নিচে লেখা আছে হোয়ার you receive notification, এখানে এই যে মেইলে ক্লিক করবেন। মেইলে ক্লিক করার পর দেখবেন ইমেইল ফ্রিকোয়েন্সি অল, এখান থেকে একটু কষ্ট করে সবগুলো নোটিফিকেশন এইগুলো এনেবল করে দেবেন, ঠিক আছে, বন্ধ করে দিবেন। এটা নোটিফিকেশন সবগুলো বন্ধ করে দিলে আর কোনো নোটিফিকেশন ফেসবুক থেকে আপনি Gmail-এ যাবে না। এরকম করে আপনি যে অ্যাপসে থেকে নোটিফিকেশন আসছে সেই অ্যাপসের নোটিফিকেশনে যাবেন, যাওয়ার পরে এই নোটিফিকেশন Gmail-এর ইটা আপনি বন্ধ করে দেবেন। এই ভিডিও থেকে আপনি যদি উপকৃত হন তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওটা থেকে অনেকে উপকৃত হতে পারে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার কাজটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে, এখন আর ফেসবুক থেকে আমার কোনো নোটিফিকেশন মেইলে যাবে না। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Subscribe.
Like, comment, share. Thank you.